অবশেষে আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এক মামাকে আমরা পেয়ে গেলাম। আসসালামু আলাইকুম মামা, কি খবর? বাসা কোথায়?
রাস্তা
রাস্তায় বাসা। কি এগুলো মামা?
ইয়া যে মোবাইল, হ্যাঁ জঙ্গল মোবাইল আমি
তো খালি জঙ্গল দেখতেছি। হ্যাঁ, এগুলো জঙ্গল কেন দিচ্ছ তুমি?
পাক করা লাগবে।
মামা আসা মাসা আসো।
এখানে রাখো।
কি বলে মানে আছে নাকি? যাই হোক, আমরা আরানি থেকে বাঘা যাওয়ার পথে মামাকে পেয়ে গেলাম, মাদ্রাসাতেই পেয়ে গেলাম। যেহেতু আমরা এখানেই মেঘে পরিষ্কার
মামা, এগুলো তুমি নিচে ফেলে দাও, এগুলো যাওয়ার পথে করে দাও।
করে দিব, এখানে পরিষ্কার করবো ইনশাআল্লাহ।
এখানে এখানে না না গাছের নিচে এগুলো
মামা কি এটা, কি রাখছো এটা?
ওটা রাখতে বললাম না মামা তোমাকে?
নিচে কি ধরনের পাগল এটা?
ক্যামেরাতে দেখো, এটা ট্যাটুটা দেখাও, কি ধরনের ট্যাটু?
মামা ইয়া
এটা কি ইন্ডিয়া থেকে আসছে নাকি?
ঘা
ইন্ডিয়ার র নাকি?
ইন্ডিয়ার র কি পিছনে?
হয়েছিল তো। না না, এটা ইয়ে আছে না, ঘা হয়ে গেছিল।
এই যে এই যে পিছনে, এই যে এই যে এখানে আবার হলো এল এস লেখা, এল এস এইচ।
মনে হচ্ছে ইন্ডিয়ান।
এখানে হলো, হ্যাঁ এখানেও একই এল এইচ এস। কি
মামা যে লোক আর মৃত্যুদণ্ড আমাদের ভাই ভাই মামাকে আমরা পরিষ্কার করি। প্রচন্ড ময়লা আমার মাথাতেও। মামাকে আমরা রাস্তায় দেখে জিজ্ঞাসা করছিলাম এখান থেকে বাঘা, আড়ানি থেকে বাঘা কত কিলো?
আমরা এর থেকে খাওয়া যেতে পারবো কিন্তু একবার সেই সুন্দর জায়গা।
মামা তেঁতুলিয়ার পরে আমার সাথে দেখা, মামা বলেছিল ছয়শো কিলো। ছয়শো কিলোমিটার হেঁটে যেতে হয়। হ্যাঁ, তাতে বোঝা গেল মামা সেই স্টাইলেরই একজন মানুষ। ছয়শো কিলোমিটার পথ এখন
বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন, অবহেলিত, অসহায়, অপরিষ্কার, অপরিচ্ছন্ন রাস্তায় থাকা পাগল মানুষদের সেবায় এগিয়ে আসুন। ওনার প্রিয়জন ও পরিবারকে খুঁজে পেতে সহায়তা করুন। ভিডিওটি শেয়ার করে দিন। হয়তোবা আপনার একটি শেয়ারে আল্লাহ পাক চাইলে তার প্রিয় মানুষগুলোর কাছে পৌঁছে দিতে পারে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
হয়তোবা সর্বোচ্চ এখান থেকে থেকে দেখো পাঁচ কিলো হয়তো বা পাঁচ কিলোমিটার, কিন্তু উনি বলতেছিল ছয়শো কিলোমিটার, ছয়শো কিলোমিটার। হ্যাঁ হ্যাঁ ছয়শো কিলোমিটার মামা, এখান থেকে বাঘা ছয়শো কিলোমিটার। মামা দেখেন লোক মারামারি টারামারি করেনি আমাদের সাথে। আসলে বৃষ্টিও হচ্ছে, আমি বৃষ্টির জন্য কাজ ঠিক মতো করতে পারতেছি না, তারপরে চেষ্টা করতেছি বৃষ্টির মধ্যেই কাজটি সম্পন্ন করার জন্য। এই হয়তোবা দুই তিন বছর আগে কেটেছে। এমনই পরিবেশ।
কোনটি আছে বাজারে?
আমার লোকের অবশ্য অনেক বড় বড়।
হ্যাঁ হ্যাঁ বাজার।
পাগল আছে।
নামাজের সময় তো দেখাতে
বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন অবহেলিত, অসহায়, অপরিষ্কার, অপরিচ্ছন্ন রাস্তায় থাকা পাগল মানুষদের সেবায় এগিয়ে আসুন। ওনার প্রিয়জন ও পরিবারকে খুঁজে পেতে সহায়তা করুন। ভিডিওটি শেয়ার করে দিন। হয়তোবা আপনার একটি শেয়ারে আল্লাহ পাক চাইলে তার প্রিয় মানুষগুলোর কাছে পৌঁছে দিতে পারে ইনশাআল্লাহ।
আগুন লাগছে।
কাপড় আছে, কাপড় আমাদের কাছে আছে,
ধন্যবাদ।
ও
আমরা দিয়ে দিব, সব দিয়ে দিব।
যান। তখন লোকজন ভিড়ে যাবে।
মামার বাসা কোথায়? হ্যাঁ
ইন্ডিয়া, ইন্ডিয়া মামা, ইন্ডিয়া।
হ্যাঁ মামা, তোমার পকেটে কি মামা? দাঁড়াও।
কাগজ বাবা।
হ্যাঁ, টাকা পয়সা নাই তো না মামা?
না টাকা পয়সা আছে এখন ঢুকাই গেল।
হ্যাঁ,
হুম।
মানুষ এখনো ভিক্ষায় দেয় নাই।
খাওয়ার
এটা কি দেখি, কি মাল বান্ধা লাগেছে এটা? হ্যাঁ, ভিআইপি মাল।
রশি।
আমার হয়তো বা ইন্ডিয়াতে বাসা, বা যদিও জানি না, তবে ওনার অনেক জায়গাতেই ওম লেখা আছে, ওই যে আপনার যারা হিন্দু জনগোষ্ঠী আমাদের পার্শ্ববর্তী যারা, তাদের এই তার গায়ে অনেক জায়গাতেই
ওনার, হ্যাঁ, ওনার
লিসি।
ট্যাটু করা আছে, তবে হিন্দু জনগোষ্ঠী বোঝা যাচ্ছে। তবে উনি দোয়া পড়তেছে,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন অবহেলিত, অসহায়, অপরিষ্কার, অপরিচ্ছন্ন রাস্তায় থাকা পাগল মানুষদের সেবায় এগিয়ে আসুন।
দোয়া পড়তেছে।
ওনার প্রিয়জন ও পরিবারকে খুঁজে পেতে সহায়তা করুন। ভিডিওটি শেয়ার করে দিন। হয়তোবা আপনার একটি শেয়ারে আল্লাহ পাক চাইলে তার প্রিয় মানুষগুলোর কাছে পৌঁছে দিতে পারে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
হয়তো বা ওম শান্তি বলতেছে না আল্লাহ পাকের। আসলে তো উনি যেহেতু হিন্দু মানুষ, তাহলে অবশ্যই হিন্দুদের যে দোয়াগুলো আছে এটা পাঠ করতেছে, আমার কাছে তাই মনে হচ্ছে। এখন মামা হিন্দু হোক আর মুসলিম হোক, আসলে আমার আমাদের কাছে তো তার ভেদাভেদ ভেদাভেদ নাই যেহেতু, আমরা তাই ওনাকে পরিষ্কার করে দিচ্ছি। ওনার নোংরা হাইজিন গুলো পরিষ্কার করে আমরা পরিষ্কার পোশাক এবং সবকিছুই দিয়ে দেবো ইনশাল্লাহ।
আমরা হিন্দু মুসলিম সবাই ভাই ভাই। ষাট স্যান্ডেল আনা হয়েছে? না না,
ধর্ম যার যার উৎসব সবার।
তো আমার মনে হয় আমার মনে হয় যে এক দুই বছর পরে আজকে দুটো করলো,
দাঁড়ান, দাঁড় করান।
দাঁড়াও দাঁড়াও মামা, দাঁড়াও।
পনেরো বছর পর করলো। মামা স্যান্ডেল কোন কোম্পানির?
ময়লাই বের হচ্ছে আমার শরীর থেকে।
স্যান্ডেল একটা ইন্ডিয়ার, একটা হলো বাংলাদেশ। ডান পায়টা ইন্ডিয়া থেকে লিয়েছে আর বাম পায়টা বাংলাদেশে।
আমার নুনুর একটু ময়লা টয়লা থাকলে পরিষ্কার হয়ে যাবে।
এই কাজের সম্পূর্ণ তত্ত্বাবধানে আছেন আমাদের মোহাম্মদ মিজানুর রহমান মিজান, আমার শ্রদ্ধেয় মামা।
মুসলিম হোক যেটাই হোক, আমাদের তাতে
তাও আমরা দিয়েছে।
আমার পান কয়টা খাও?
হ্যাঁ,
এখন নিচে খোলো, খোলো,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন অবহেলিত, অসহায়, অপরিষ্কার, অপরিচ্ছন্ন রাস্তায় থাকা পাগল মানুষদের সেবায় এগিয়ে আসুন। ওনার প্রিয়জন ও পরিবারকে খুঁজে পেতে সহায়তা করুন। ভিডিওটি শেয়ার করে দিন। হয়তোবা আপনার একটি শেয়ারে আল্লাহ পাক চাইলে তার প্রিয় মানুষগুলোর কাছে পৌঁছে দিতে পারে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
দাঁড়াও দাঁড়াও,
বয়স আসবে আসেন।
না না ঠিক আছে,
ঠিক আছে মামা, মামা সে সুন্দর লাগছে।
স্যান্ডেল দেন।
আচ্ছা মামা, শরীর সে সুন্দর লাগছে মামা, ফ্রেশ ফ্রেশ লাগছে, একের লাগছে মামাকে।
না, ওই স্যান্ডেল ফেলা দাও, এই স্যান্ডেল ফেলা দাও।
অনেক খুব দাস।
ছয়শো কিলোমিটার যাওয়া লাগবে মামার, ছয়শো।
ওই আলু খাবার লিস্ট। হ্যাঁ।
দেখ ভালো লাগছে তো নাকি? মামাকে আর দেখে কেউ চিনতে পারবে না। হ্যালো ভিউয়ার্স, নাটোর, রাজশাহী, নওগাঁ জেলার মধ্যে আপনার এলাকার আশেপাশে এই ধরনের মানুষ দেখলে আমাদের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করুন এবং ইনার পরিচয় খুঁজে পেতে ভিডিওটি শেয়ার করে দিন।
আজিজ ভাই।
আমাদের চ্যানেলের নাম mad clean organization.